Hello students, আজকে আমরা এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণি বাংলা হাট এই কবিতাটি নিয়ে আলোচনা করব। এটি যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা এবং এটি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত। তো এই ভিডিওতে এই অধ্যায়ের কোন প্রশ্নগুলো পড়লে তোমরা পরীক্ষাতে প্রশ্নগুলো পেয়ে যাবে তা দেখে নাও, কারণ সব প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন নেই। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো এখানে রয়েছে, সেগুলো তোমরা দেখে নাও এবং প্রয়োজন হলে নোটটি খাতাতে রেডিও করতে পারো। এখানে থেকে বলছি দেখো, হাট কবিতাটির লেখককে? হাট কবিতাটি লিখেছেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। পরের প্রশ্ন, হাট কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তো এটি মরীচিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, কোন সাহিত্যিক গোষ্ঠীর সঙ্গে যতীন্দ্রনাথ সেনগুপ্তের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল? তা হচ্ছে কল্লোল সাহিত্যিক গোষ্ঠীর সঙ্গে। পরের প্রশ্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো। তো যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা কয়েকটি কাব্যগ্রন্থ হলো মরীচিকা, মরুশিখা, মরুমায়া প্রভৃতি। পরের প্রশ্ন দেখো কি বলছে পাঁচের দাগে, বাংলা কাব্যজগতে যতীন্দ্রনাথ সেনগুপ্ত কি অভিধা পেয়েছিলেন? তো দুঃখবাদী কবি এই অভিধায় তিনি ভূষিত হয়েছিলেন। পরের প্রশ্ন, কতগুলি গ্রামের পরে সাধারণত একটি হাট চোখে পড়ে? তো দশ থেকে বারোখানি গ্রামের পরে সাধারণত একটি হাট চোখে পড়ে। পরের প্রশ্ন, হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? তো গ্রামের মানুষেরা কেনা বেচা সেরে বিকেল বেলাতেই যে যার বাড়ি ফিরে যায়, তাই হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না। পরের প্রশ্ন, হাটে কখন ঝাঁট পড়ে না? তো প্রভাতের সময় হাটে ঝাঁট পড়ে না। তোমরা কবিতাটি একটু ভালো করে পড়ে নেবে, কারণ প্রশ্নগুলো কবিতা থেকে লাইন তুলে তুলেই হয়। পরের প্রশ্ন, কার ডাকে রাত্রি নেমে আসে? তো একাকী কাকের ডাকে রাত্রি নেমে আসে। পরের প্রশ্ন, ওপারের লোক এপারে আসে কেন? ওপারের লোক এপারে আসে পসরা সাজে বিভিন্ন জিনিস বিক্রি করতে। পরের প্রশ্ন, হিসাব নাহিরে কিসের হিসাব নাই এবং কেন? উত্তরটি দেখো, সারাদিন নানা স্থান থেকে অগণিত মানুষ হাটে আসেন, কেউ তার হিসাব রাখেন না, তাই হাটে কত মানুষ এলো বা গেল তার হিসাব থাকে না। বারো দাগে কি বলেছে দেখো, অর্থ পার্থক্য লেখো। দ্বীপ, দ্বীপ, তো দ্বীপ দয় দীর্ঘইকার পর দ্বীপ, দ্বীপ কথার অর্থ হলো প্রদীপ, আর দয় বই দীর্ঘইকার পর দ্বীপ মানে জলবেষ্টিত ভূভাগ। নিত্য আর নৃত্য, নিত্য মানে রোজ প্রতিদিন আর নৃত্য মানে নাচ। পরে তেরোই কি বলেছে দেখো, বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি কবির এরূপ মনে হওয়ার কারণ কি? তো উত্তরটি দেখো, গ্রামের দুচালা বাড়ির পাশে বাঁশ দিয়ে আটকানো থাকে, বাঁশ যখন পুরনো হয়ে যায় তখন তার মধ্যে ফাটলের সৃষ্টি হয়, ওই ফাঁক দিয়ে হাওয়া চলাচল করে, তাই কবির মনে হয় বাতাস বিদ্রুপের হাসি এসে বাঁশের ফাঁকের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তামাশা সৃষ্টি করে। পরের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে। তো উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা, কোন প্রসঙ্গে কবি আলোচ্য উক্তির অবতারণা করেছেন বা উক্তিটি করেছেন? উত্তরটি দেখো, যে গ্রামের মাঝে যে স্থানে হাট বসে সেই স্থান সম্পর্কে বলতে গিয়ে কবি আলোচ্য উক্তির ব্যবহার করেছেন। কবি এখানে বিক্রেতা ও ক্রেতাদের নিত্য যাওয়া আসাকেই খেলা বলে উল্লেখ করেছেন। প্রত্যেক দিনই একদল লোক হাটে জিনিস বেচতে আসে এবং একদল লোক সেই জিনিস কিনতে আসে, তাদের আসা যাওয়ার কোনো বিরাম নেই। সেই কারণে কবি এটিকে চিরকালের খেলা বলে উল্লেখ করেছেন। অর্থাৎ এই কেনাবেচার জন্য মানুষদের যে আগমন, সেই আগমনকে কবি চিরকালের খেলা বলে উল্লেখ করেছেন।
পরের প্রশ্ন কি বলছে দেখো, যে কবিতায় বর্ণিত হাটের চেহারাটি কেমন? তো তো দেখো, দশ বারোটি গ্রামের মাঝে একখানি হাট বসে, সেখানে প্রভাতে ঝাট পড়ে না, এমনকি সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বলে না। দিনের বেলা বহু লোকের ভিড় হয়, বেচাকেনা চলে এবং কোলাহল বাড়ে, কানাকড়ি নিয়ে টানাটানি চলে। বিকেলে হাট শেষ হয়ে গেলে সেখানে আর কোনো মানুষজন থাকে না, শুধু রয়ে যায় ভাঙা হাটের চিহ্ন। পরে কি বলছে দেখো, যে শিশির বিমল প্রভাতের ফল, শত হাসে সহি পরখের ছল, বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা। উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। তো তোমরা চেষ্টা করবে প্রত্যেকটি বড় প্রশ্ন লেখার সময় কবির নাম এবং কোথা থেকে মূল কাব্যগ্রন্থটি নেওয়া হয়েছে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাতে শিক্ষক মহাশয় সন্তুষ্ট হবেন। তো উত্তরটি দেখো, যে হাট কবিতার অন্তর্ভুক্ত আলোচ্য পংক্তিটির মাধ্যমে কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত হেলায় বিকৃত ফলের বেদনার সঙ্গে মানব জীবনের দুঃখ বেদনাকে তুলে ধরেছেন। বিক্রেতারা সকালে সজীব ফল নিয়ে হাটে উপস্থিত হন। সারাদিন বহু পরীক্ষা নিরীক্ষার পর অনেক ফল অবিকৃতই থেকে যায়। তখন বিক্রেতাগণ সেই ফলগুলিকে কম দামে অত্যন্ত অবহেলার সঙ্গে বিক্রি করে দেন। মানুষের জীবনে হাটেও এমন ঘটনা ঘটে। যে সকল মানুষ জীবনে সফল হতে পারেন না, পরবর্তীকালে তাদের ভাগ্যে জুটতে থাকে লাঞ্ছনা ও অপমান। তারা সেই ব্যর্থতার গ্লানি হৃদয়ে নিয়েই ইহলোক ত্যাগ করেন। হেলায় বিকৃত ফলের মতোই তাদের সহ্য করতে হয় নীরব বেদনা। এখানে কবি বাস্তব চিত্র ফুটিয়ে তুলেছেন। পরে সতেরোতে কি বলেছে দেখো, দিন ও রাতের পটভূমিতে হাটের চিত্র কিভাবে হাট কবিতায় বিবৃত হয়েছে তা আলোচনা করো। উত্তরটি দেখো, হাট কবিতায় কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত দিন ও রাতের পটভূমিতে হাটের এক চিরন্তন চিত্র তুলে ধরেছেন। দিনের বেলা হাটে চেনা অচেনা হাজার মানুষের ভিড় দেখা যায়, জিনিসপত্র পছন্দ করা, দরদাম করা প্রভৃতি নিয়ে কত কোলাহল শোনা যায়। কত মানুষের পায়ের টুকরো টুকরো ছাপ পড়ে থাকে হাটের ধুলোতে। সকলেই নিজের জিনিস গোছাতে ব্যস্ত। সামান্য অর্থের জন্য হানাহানি করে সেখানে কেউ লাভ করে, আবার কেউ লাভ পায় না। কিন্তু বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে হাট ভেঙে যায়, সকলে একে একে ঘরে ফেরে। ফাঁকা হাট নির্জন নিস্তব্ধ অবস্থায় পড়ে থাকে। সেখানে সন্ধ্যাবেলায় কোনো প্রদীপ জ্বলে না, তাই অন্ধকার সেখানে রাজত্ব করে। সকালের মতো কোনো কেনাবেচা দর কষাকষি কিছুই হয় না। নির্জন সেই হাটে কাকের ডাকে রাত্রি নেমে আসে। গভীর নীরবতা বুকে নিয়ে হাট রাত্রি যাপন করে। এই শেষের প্রশ্নটি তোমাদের এই অধ্যায় থেকে বড় প্রশ্নের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমরা খুব ভালো করে রেডি করে রাখবে। হাটের স্থান ছাড়িয়ে দূরের গ্রামের ছবি কিভাবে কবিতায় ফুটে উঠেছে তা আলোচনা করব। উত্তরটি দেখো, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত হাট কবিতায় গ্রামের হাটের বাস্তব চিত্র যেমন প্রকাশিত হয়েছে, তেমনি হাটকে কেন্দ্র করে গ্রামের অন্যান্য কয়েকটি ছবিও প্রকাশিত হয়েছে। দশ বারোটি গ্রামের মানুষজনকে একই স্থানে নিয়ে আসে হাট। গ্রামীণ নদীটি বয়ে চলেছে হাটেরই পাশ দিয়ে। ওপারের মানুষ সেই নদী পার হয়ে পসরা নিয়ে উপস্থিত হয় এপারের হাটে। এপারের মানুষ পণ্য কেনার জন্য উপস্থিত হয় সেখানে। এভাবেই দুই গ্রামের মানুষের মধ্যে এক প্রকার আন্তরিক বন্ধন তৈরি হয় হাটকে উপলক্ষ করে। তো এই কবিতা থেকে এই প্রশ্নগুলো যদি তোমরা করে নাও, পরীক্ষাতে এখান থেকে অবশ্যই প্রশ্নগুলো পেয়ে যাবে। এর বাইরে তোমাদের আর কিছু প্রশ্ন পড়তে হবে না।
তো পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। তাই তোমরা চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিকে একটি লাইক করে তোমার বন্ধুদের মধ্যে শেয়ারও করে দাও। ধন্যবাদ।